রাজধানীর ধানমন্ডি থানার প্রতারণা ও চাঁদাবাজির মামলায় জব্দ করা মডেল মেঘনা আলমের ম্যাকবুক, ল্যাপটপ ও মোবাইল ফোনে রাষ্ট্রবিরোধী কোনো উপাদান আছে কিনা তা তদন্ত করার নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে এসব ডিভাইসের মালিকানা যাচাই করে একত্রিশ আগস্টের মধ্যে তদন্তকারী কর্মকর্তাকে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। মঙ্গলবার ঢাকার metropolitan magistrate M A Azharul ইসলামের আদালতে এ আদেশ দেওয়া হয়। শুনানিতে মেঘনা আলম হাজির ছিলেন। মামলার শুনানি শুরু হয় সকাল এগারোটা নয় মিনিটে। মেঘনা আলম আদালতে হাজির হওয়ার সময় হাতে জায়নামাজ নিয়েছিলেন। তার পক্ষে আইনজীবী মহসিন রেজা ও মহিমা বাঁধন ম্যাকবুক, ল্যাপটপ, মোবাইল ও পাসপোর্ট ফেরত দেওয়ার আবেদন করেন। তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী হারুনুর রশিদ এর বিরোধিতা করেন এবং মামলাটিকে চাঞ্চল্যকর উল্লেখ করেন। এর আগে গত দশ এপ্রিল বিশেষ ক্ষমতা আইনে ত্রিশ দিনের রিমান্ড শেষে মেঘনাকে কারাগারে পাঠানো হয়। পরবর্তীতে সতেরো এপ্রিল ধানমন্ডি থানায় গ্রেফতার দেখানো হয়। পরে আটাশ এপ্রিল আদালত তার জামিন মঞ্জুর করেন এবং উনত্রিশ এপ্রিল তিনি কারামুক্ত হন। মামলায় অভিযোগ রয়েছে, মেঘনা আলম ও দেওয়ান সামির সহ অজ্ঞাত দুই তিনজন একটি প্রতারক চক্রের সক্রিয় সদস্য। তারা সুন্দরী তরুণীদের ব্যবহার করে বিদেশি কূটনীতিক ও দেশীয় ধনাঢ্য ব্যবসায়ীদের প্রেমের ফাঁদে ফেলে অবৈধ সম্পর্ক গড়ে তাদের সম্মানহানির ভয় দেখিয়ে অর্থ আদায় করে আসছেন। দেওয়ান সামির কাওয়াই গ্রুপের সিইও এবং সানজানা ইন্টারন্যাশনালের মালিক হিসেবে পরিচিত।